দাদা দাদির লাই বলে মোহাম্মদ শাহজাহান মিস্ত্রির ছোট ভাই এবং তোফাজ্জল কন্ডাক্টর বড় ভাই, আল্লাহ দোনো ভাই মিলিয়ে আল্লাহ সর্বমোট আল্লাহ দাদা দাদির মাগফিরাতল্লাই, মা বাফর আল্লাহ বাফর মাগফিরাতল্লাই। ও আল্লাহ, মা জীবিত আছে, মার হায়াত দারাজল্লাই, নিজর পরিবার পরিজনল্লাই আল্লাহ দোনো ভাই মিলে সর্বমোট দে আল্লাহ 4000 টাকা। আল্লাহ কবুল গরি লইয়ো, আমিন। ও আল্লাহ, অনে তো আলিমুন বিজাতিস সুদুর, আল্লাহ মানুষর মনর খবর জানো, অন্তরর খবর জানো। ও আল্লাহ, তুমি তো সিনা জোকর হাসি বুঝো, আল্লাহ তুমি ফিফিরার পেট কামড়ি তো বুঝো। আল্লাহ, মোহাম্মদ তোফাজ্জল কন্ডাক্টর আল্লাহ, মোহাম্মদ শাহজাহান ভাই আল্লাহ, 4000 গো টিঁয়া লই জাম্মারি আল্লাহ, দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আল্লাহ খেত ধইল্লে স্বর্ণ ফান, আল্লাহ আশার বাগানত ফুলে ফুলে ভরপুর গরি দিও। আল্লাহ দৌলতে উসমানী নসিব গরি দিও। আল্লাহ মোহাম্মদ তোফাজ্জল কন্ডাক্টরর আল্লাহ হাজত মাঝে আল্লাহ তোমার অফুরন্ত বরকত রহমত নসিব গরো, আমিন। আল্লাহ মোহাম্মদ আল্লাহ আব্দুল করিম স্নেহর ছোট ভাই আল্লাহ বিদেশর জমিনত বসবাস গরে আল্লাহ, বিদেশ আল্লাহ 3500 মাইল দূরে আল্লাহ গিয়ে গই, তো আল্লাহ বিষাক্ত সর্প গর্তত থাকি ন ফারে, আব্বাইদ্দা বাসি বাইলি আল্লাহ মোহাম্মদ আব্দুল করিম আল্লাহ বাপ তো দুনিয়াত্তুন গিয়ে গই, আল্লাহ মা জীবিত আছে মোহাম্মদ আব্দুল করিম আল্লাহ বাফর জিন্দেগির গুনাহ হাতা মাফ গরি দিও আল্লাহ, মারে অফুরন্ত হায়াতর মালিক বানাই দিও আল্লাহ। মোহাম্মদ আব্দুল করিমর আল্লাহ মনর আশা পূরণ গরি দি আল্লাহ, আশার বাগানত ফল ফুল গরি আল্লাহ, রহমতর চাদর দি দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আল্লাহ মোহাম্মদ আব্দুল করিম নিশি রাতিয়া লইয়ের আল্লাহ 3000 টাকা আল্লাহ কবুল গরি লইও, আমিন। আল্লাহ মোহাম্মদ আব্দুল করিমর জীবনর মাঝে আল্লাহ বিদেশর মাঝে, বিদেশ মানে আল্লাহ বিফেস, আল্লাহ বিদেশর জমিনর মাঝে কফিল অলর লই সুসম্পর্ক রাখে, আলবাব অলর লই সুসম্পর্ক রাখে, আল্লাহ বেশি বেশি গরি টিয়া পয়সা হামায়, আল্লাহ মা তো জীবিত আছে, মার মন্নান ফর গরি আল্লাহ দেশত আইয়েরে আল্লাহ গ্রামবাসী অলর লই বেগ্গুনর লই আল্লাহ সুসম্পর্ক বজায় রাখিয়েরে আল্লাহ তার জীবনর মাঝে আল্লাহ অফুরন্ত হায়াতর ধন দৌলতর মালিক বানাই দিও, আমিন। আল্লাহ দুয়া ফুয়ায় বলে আল্লাহ বিস্কুট না খায়, বুচ্চু না খায়, বাদাম না খাদে। ও আল্লাহ, নাম ন হয়, নাম তো অনর কুদরতি দপ্তরর মাঝে জানা আছে আল্লাহ। ও আল্লাহ, অনে তো আলিমুল গায়েব, অনে তো অদৃশ্যর খবর জানন। ও আল্লাহ, ছোট মাসুম বাইচ্চা আল্লাহ নিশি রাতিয়া আল্লাহ 200 টিয়া জাম মারি গিয়ে দে, আল্লাহ দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও। আল্লাহ মা বাপ জীবিত থাকিলে আল্লাহ তারার হায়াতে তৈয়বা নসিব গরি দিও। আল্লাহ ধন দৌলতে জহুরা গরি দিও। আল্লাহ ইজ্জতর মালিক বানাই আল্লাহ দুনিয়ার মাঝে তারে বাদশালী জীবন নসিব গরো। আমিন। হন। আল্লাহ মকবুল সদর, আল্লাহ আঁর মামা মকবুল সদর আল্লাহ, আল্লাহ হালি হাতে কেনে যাইবো বুলি হই, আল্লাহ শেষ ভালো তার সব ভালো তার হই আল্লাহ মোহাম্মদ মকবুল সদর আল্লাহ একেবারে আল্লাহ 200 টাকা আল্লাহ কবুল গরি লইও, আমিন। আল্লাহ আঁর মামা বলে নুদ আঙ্কেলর আল্লাহ, নুদ আঙ্কেল তারার ফোয়া আল্লাহ বোটর মাঝি আছে দে, আল্লাহ লবণ ভরে দে, আল্লাহ লবণর মাঠত্তুন লবণ লইয়েরে আল্লাহ চিটাং শহর যাইয়েরে বিক্রি গরে। আল্লাহ লবণর মাঝিগের নাম্মান হইল, আঁই তো নাম্মান ভুলি গেই গই। আল্লাহ, আঁর মাঝি ভাই আল্লাহ, এই Madinatul Ulum Madrasah র লাই আল্লাহ 1000 টিঁয়া লই জান মারি গিয়ে, আল্লাহ দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও। আমিন। আল্লাহ আঁর মাঝি ভাইয়র জীবনর মাঝে আল্লাহ ফুরন্ত বরকত নসিব গরো। মা বাপ যদি দুনিয়াত জীবিত থাকে দে অয়, হায়াতে তৈয়বা নসিব গরি দিও। মা বাপ যদি কবরত গিয়ে গই দে অয়, আল্লাহ মা বাপরে আল্লাহ জান্নাতুল ফেরদাউসর মেহমান বানাইও। আমিন। ও আল্লাহ, আর উগ্গা মানুষ আল্লাহ জনাব মীর আহমদ সওদাগর, আল্লাহ আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ও আল্লাহ, মোহাম্মদ মীর আহমদ সওদাগর, আল্লাহ নিশি রাতিয়া তোঁয়ার দরজা তো খুলি যাগই, মানুষর ঘরর দরজা বন্ধ অই যাগই। ও আল্লাহ, মোহাম্মদ মীর আহমদ সওদাগরে আল্লাহ, আল্লাহ 1000 টিঁয়া লই জাম মারি গিয়ে, আল্লাহ দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও। আল্লাহ, বাপ তো দুনিয়াত্তুন গিয়ে গই। ও আল্লাহ, বাফর জিন্দেগির গুনাহ হাতা মাফ গরি দো। আল্লাহ, মোহাম্মদ মীর আহমদর মারে হায়াতে তৈয়বা নসিব গরি দো। আল্লাহ, ঘর, আল্লাহ, পরিবার পরিজনর উঅরে তোমার আসমানি হাত রহমত নাজেলা নসিব গরো। আমিন। আল্লাহ, আর উগ্গা মানুষ আল্লাহ 3000 টিঁয়া দিয়ে আল্লাহ কবুল গরি লিও, আমিন। আল্লাহ, 30 টিঁয়ার মাঝে 30 লক্ষ টিঁয়ার বরকত নসিব গরো, আমিন। ایک نیکی گر کوئی بندہ کرے، ایک کے بدلے اس کو 10 ملے۔ আল্লাহ, 30 টিঁয়া বুলি নাম্মান ন হয়, আল্লাহ শরম লাইগ্যে দে। আল্লাহ, আগামী বছর যখন সভাগণ হায়াতর মাঝে যখন ফাইবো, আল্লাহ 30 টিঁয়া যে মানুষ দিয়ে, আল্লাহ তারে আল্লাহ 30,000 টিঁয়া দিবার তৌফিক নসিব গরো। আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
আর তোঁয়ারা তাহলে টিঁয়া দিবে না?
আর গাইর বলো।
আয়, আয়।
আবার।
ইবা হন, ای امانت چند روزه نزد ماست، در حقیقت مالک هر شیء خداست. অ বাজি অল, ধন সম্পদ এগিন বলে বেগিন আল্লাহর আমানত। پس بزرگی هست اندر یاد او، یاد او کن، یاد او کن، یاد او. হামেশা আল্লাহ যারা বলে নবীরে মহব্বত গরে, আল্লাহরে বেশি যারা পছন্দ গরে, আল্লাহর নবীর মাহবুব নবীরে যারা লাইক গরে, ইতারাত্তুন সব সময় আল্লাহ আল্লাহ জিকির মনর মাঝে স্মরণ থাকে। ওহ, কেন সুন্দর মানুষ আল্লাহ, উগ্গা ব্যক্তি আইয়েরে আল্লাহ, 100 টিঁয়া লই জাম মারি দিয়ে আল্লাহ, দানর খবর সোনার মদিনা ফোঁছাই দিও। ও আল্লাহ, ঘরর মাঝে যারগই দি মানুষ, আল্লাহ হাই মারি যারগই দি, আবার উল্টা ফেরত ফিরি আইয়েরে মাদ্রাসার সভার মাঝে দান গরি যাদ্দে মানুষ নাম ন হয়। আল্লাহ, মা বাফরে হায়াতে তৈয়বা নসিব গরি দিও। আল্লাহ, তার ব্যবসা বাণিজ্য তরক্কি নসিব গরি দিও। আল্লাহ, খেত ধরলে স্বর্ণ ফান, আল্লাহ, দৌলতে ওসমানী নসিব গরি দিও। আমিন।